তো আমরা আজকে এই আবৃত্ত দশমিক এবং অনাবৃত্ত দশমিক ভগ্ন সংখ্যাগুলোর যোগ শিখব। তো সেক্ষেত্রে প্রথম যেটা কাজ করতে হবে, এই সংখ্যাগুলো কিন্তু উপরে দেওয়া আছে পুনঃপুনিক অথবা আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো এখানে আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে কোথায়? একটা। এখানে কটা দেখো, পাঁচ আর এইটের উপর আছে ফাইভ আর এইট, তাহলে এখানে কোথায় দুইটা। এখানে কয়টা আছে? এখানে তিনটা আছে। কেন তিনটা? সেভেন এইট ফাইভ, তার মানে এখানে নাই বলতে কি এটাও আবৃত্ত দশমিক ভগ্নাংশ বা পুনঃপুনিক যেটাকে আমরা বলি। তাহলে এখানে তিনটা। এখন আবৃত্ত এখানে একটা, দুইটা, এখানে একটা, তিনটা। এই তিনটা সংখ্যা যেখানে আমরা লসাগু করি তাহলে কত হবে? সিক্স। কেন? ওয়ান টু থ্রি, এই তিনটা সংখ্যার লসাগু হবে সিক্স। এরপর আসে অনাবৃত। এখানে কিন্তু অনাবৃত আছে একটা, মানে অনাবৃত বলতে কি যেটার উপর পুনঃপুনিক থাকে না। তারপর দেখো এখানে অনাবৃত একটা, আর এখানে অনাবৃত কটা? দুইটা। দ্বিতীয় অনাবৃত দুইটা, সর্বোচ্চ দুইটা। তাহলে আমরা প্রতিটাতে কি করতে হবে? অনাবৃত দুইটা তৈরি করতে হবে এবং আবৃত্ত কটা তৈরি করব? ছয়টা তৈরি করব। কেটে দাও। তাহলে প্রতিটাতে আমরা কি করলাম? দুইটা করে অনাবৃত আর ছয়টা করে আবৃত। যেমন এখানে কত? শূন্য পয়েন্ট ফাইভ, শূন্য পয়েন্ট ফাইভ। আবৃত বলতে বোঝাচ্ছে যার উপর আবৃত থাকবে ওই সংখ্যাটা কি বারবার ব্যবহার করা যায়। তাহলে সামনে একটা নিলেও কিন্তু ওই সংখ্যাটা কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে পাঁচ কিন্তু আমরা কোটি কোটি বার লিখতে পারবো। তো এখানে আমি এখানে আবৃত কটা নিলাম? দুইটা নিলাম। অনাবৃত আর আবৃত কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অনুরূপভাবে এখানেও ফাইভ এইট, প্রতিবারে কিন্তু ফাইভ এইট। দেখো five eight, five eight, five eight, five. যেহেতু আমাদের এখানে ছয়টা আবৃত, অনাবৃত ওখানে দুইটা। তো অনুরূপভাবে এখানে এর পরটাতে কত? ওয়ান টু আছে, seven eight five, seven eight five. তো এটা কত? ছয়টা। মোট ছয়টা হচ্ছে কটা আবৃত দশমিক আর অনাবৃত কটা? দুইটা করে। এখন এটা যোগ করবো, আমরা যেভাবে যোগ করি ওইভাবেই যোগ করবো। তাহলে এখানে কত? ফিফটিন, ফাইভ, হাতে হচ্ছে কত? ওয়ান, ষোলো, সতেরো, সতেরো, তাহলে বাইশ, দুই, হাতে হচ্ছে দুই, দশ, বারো, বারো, আর এখানে কত আসতেছে?
এখন কিসের
সাত। তাহলে কত আসতেছে? বারো, উনিশের নয়, হাতে হচ্ছে এক, তাহলে দশ, এগারো, আবার উনিশের নয়, হাতে হচ্ছে এক, আবার এখানে কত? দশ, এগারো, উনিশের নয়, হাতে হচ্ছে এক, আট আট ষোলো, হাতে এক, এখানে সাত, আট, আট আট ষোলো, ষোলো আর হচ্ছে কত?
কি দিয়েছে না স্যার?
পাঁচ, তাহলে একুশ, একুশের এক। আমাদের কিন্তু এই জায়গাতে একটু হিসাব রাখতে হবে, এই জায়গাতে আমরা কিন্তু একুশ পাচ্ছি। কত? টোয়েন্টি ওয়ান। এই টোয়েন্টি ওয়ান কিন্তু পাচ্ছি, এটা একটু মনে রাখতে হবে। তাহলে হাতে কত? দুই, পাঁচ পাঁচ দশ আর দুই বারো, বারো আর দুই কত? চোদ্দো, চার, হাতে কত? এক, এক এক দুই, দুই আর একে কত? তিন, তাহলে এখানে থ্রি, এটা যোগ করলে আসতেছে কত? এলিভেন। তাহলে হচ্ছে আমাদের এটা উত্তর, এটা রেজাল্ট আসলো। এখন এই আবৃত্ত দশমিক যেখান থেকে শুরু হয়েছে, তো এই জায়গাতে আমরা কিন্তু এই দিকে যখন করছি তখন আমাদের এই জায়গাতে টোটাল যোগ করার পর কত হচ্ছে? একুশ। কেন? ওখানে আমাদের হাতে কত ছিল? এখানে হচ্ছে চোদ্দো, এইটারে যোগ করলে কত? পনেরো, বিশ, হাতে এক, একুশ। এই একুশের মধ্যে কিন্তু আমরা এক নামাচ্ছি, এখানে হাতে দুই ছিল, ওই দুই কিন্তু এখানে কাউন্ট করছি। আবার এই যোগগুলোর ক্ষেত্রে ওই দুই আবার কি শেষে আবার অ্যাড করে দিতে হবে, এই শেষেরটার সাথে কি করতে হবে? অ্যাড করতে হবে। এটা আমাদের একটা নিয়ম। এই আবৃত্ত দশমিক ভগ্নাংশে যেখান থেকে আবৃত্ত শুরু হবে বা পুনঃপুনিগুলো শুরু হবে, ওখানে যেখানে কোনো হাতে থেকে ওই হাতেটা কি করবো আমরা আবার শেষে অ্যাড করে দেবো। আর যেখানে হাতে না থেকে আর নতুনভাবে অ্যাড করার দরকার নেই। এখন এটা যোগ করে দেই, তাহলে এখানে seven two nine nine nine, এখানে কত one four three point eleven. তাহলে এখন পুনঃপুনি কোথা থেকে দেবো? যেহেতু আমাদের দশটা আবৃত্ত, তাই ছয়টা, তাহলে এখান থেকে এইটা দেবো পুনঃপুনি বা আবৃত্ত, আর এটা থেকে অনাবৃত। তাহলে এটা হচ্ছে আমাদের কি যোগফল।